দাম যে পরিমাণ বলছে আপনাকে, আপনি এটা কি সন্তুষ্ট? মানে দেনা শোধ হবে আশা করছেন?
না, আমি যে দামে কিনছি বেটা গরুটা কিনছি আমি, কিন্তু এটা আগে কিনছি চার পাঁচ মাস আগে পালছি।
ও আগে কিনছেন, কিনে পালছেন,
তা সে হিসাবে আমার গরু কখন তখনই কিনে আসলো আঠাশ হাজার টাকা,
তখনই কিনছেন আঠাশ, চার থেকে পাঁচ মাস আগে
আর এখন বলতেছে ওই দামে।
আঠাশ হাজার টাকা চার পাঁচ মাস আগে কিনছেন, একে খাওয়াইছেন, তাহলে ন্যূনতম চার থেকে পাঁচ হাজার টাকা খাইছে, চার পাঁচ হাজার টাকা খাইছে।
হ্যাঁ, খাওয়াইছি। হ্যাঁ, কাছে
খাওয়ার পরে এখন দাম কেমন বলছে?
ওই তো ওই যে আঠাশ হাজার সাতাশ হাজার।
আঠাশ হাজার সাতাশ হাজার। এই যে দর্শক দেখছেন, এই যে এটি
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ছয় ডিসেম্বর রবিবার। তো আপনারা যে হাটটি দেখছেন, অর্থাৎ আমি বর্তমানে যেখানে উপস্থিত আছি, এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, রেলবাজার হাট। তো দর্শক, এই রেলবাজার হাট থেকে আজকে আপনাদের যে সকল মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরু, এই মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা একটু দেবো। তাহলে দর্শক চলেন একটু শুনে আসি।
এই যে এ পাশে তিনটা গরু দেখছি, একটু ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন?
চারটা নিয়ে এসেছি, একটাও বিক্রি করতে পারিনি।
একটা বিক্রি করতে পারেন নাই, কেউ বিক্রি করতে পারে নাই, সবাই একই কথাই বলে।
আজকে বাজার খারাপ।
আচ্ছা একটু ইনফরমেশন দেন দেখি, ওই যে ও পাশে যেটা বাম পাশে, এটা বকনা না?
এটা জি,
কেমন চাচ্ছিলেন? কেমন?
এর দাম চাইছে সাড়ে আঠারো,
সাড়ে আঠারো। কত পর্যন্ত বললো?
সাড়ে চোদ্দো পনেরো পর্যন্ত বলছিল, সাড়ে পনেরো হলে দিয়ে দিতাম।
সাড়ে পনেরো হলে দিয়ে দিবেন, কিন্তু কেউ বলছে না।
পনেরো পাইছি দাম, পনেরো দাম পাইছি আর কি, সাড়ে আঠারো দাম
পনেরো চাচ্ছিলেন, ও দাম পাইছেন পনেরো, অর্থাৎ পনেরো হাজার টাকা আপনাকে বলেছে, কিন্তু দিবেন না। সাড়ে পনেরো হাজার হলে বিক্রি করবেন, কিন্তু কেউ বলে নাই আর কি।
তাহলে দিয়ে দেবো।
এই যে মাঝখানে যেটা, এটা কি
এটা ষাঁড় গরু,
সার? এটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাইছিলাম আমি উনিশ,
উনিশ। এটা কত বললো?
এটা ষোলো পর্যন্ত দাম পাইছি, ষোলো
ষোলো। দিলেন না। কত হলে দিবেন?
সতেরো,
সতেরো যেতে হবে আর কি। সতেরো তো কেউ বলে নাই।
না সতেরো বলে।
আচ্ছা এই যে যেটা, এটা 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 বাম পাশেটা, এটা কি ক্রস নাকি?
এটা ক্রস
এটাও কি বেটা না বেটি?
বেটা
বেটা গরু, আড়িয়া গরু।
আরিয়া,
কেমন চাওয়া দাম কেমন?
চার্জে ছাব্বিশ,
ছাব্বিশ। আর বেচা বিক্রি কেমন হবে?
বাইশ হাজার হলে দিয়ে দেবো।
বাইশ হাজার হলে দিয়ে দিবেন। দর্শক দেখছেন, বাইশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। দাঁত তো হয় নাই, আনুমানিক এক বছর মতো বয়স হবে কি?
না না না, এরকম হবে এক বছর হবে না, না
এক বছর থেকেও কম হবে।
কম হবে।
আচ্ছা আচ্ছা, আর কি কোনো হাট নিয়ে গেছিলেন না এই হাটে প্রথম?
না না, এই হাতে এই হাটে প্রথম
এই হাটে প্রথম। আচ্ছা, এখানে যদি বিক্রি না হয় তাহলে অন্য কোন হাট নিয়ে যাবেন আবার?
আমবাড়ি যাবো।
আমবাড়ি যাবেন। আমবাড়ি তো সোমবারই, কালকেই। দর্শক দেখছেন, আসলে এ হাটে নিয়েছে, এ হাটে না হলে উনি আমবাড়ি নিয়ে যাবে বা অন্য কোনো হাটে নিয়ে যাবে। আমরা এর পাশে দেখছি তিনটা গরু, সম্ভবত ষাঁড় গরু। হ্যাঁ ভাই ভালো আছেন?
নাই ভাই, ভালো নাই,
কেন, কি সমস্যা? ব্যবসা খারাপ,
ব্যবসা ধরে রাখা কঠিন হয়ে গেছে।
কঠিন? কি গরুর দাম কি খুব কম?
গরুর দাম কম, কিনেছি আরো কম, তার থেকে আরো দাম কয়েছে কম,
ও য কিনাই হয়েছে কম, আবার যত কিনা হয়েছে কম আরও কম হয়েছে।
কিনে হয়েছে কম, বেশিরভাগ আরো কম কয়েছে।
আচ্ছা হবে, বেশি হবে। আচ্ছা একটু ইনফরমেশন দাও দেখি তোমার এই গরুগুলোর। এই যে প্রথমে যেটা প্রত্যেকটা বত্রিশ করে চাচ্ছেন?
এগুলা ভাই গোড়া ভাই বত্রিশ করি, বত্রিশ করে চাওয়া ভাই, বত্রিশ করে চাওয়া, ছাব্বিশ সাতাশ আট হলে দিয়ে দিব।
এই যে আচ্ছা আচ্ছা, এই যে এটা, এই যে সবগুলো বত্রিশ করে চাওয়া, সবগুলো আরিয়া না?
হ্যাঁ
কেমন দাম কেমন আসলো বাজারে, কত পর্যন্ত বলছে?
দাম বলেনি এখনো ভাই, কাস্টমারে নাই।
কেউ বলে নাই? কাস্টমারে নাই। সাতাশ আঠাশ হাজার হলেই দিয়ে দিবা না? এই যে দর্শক, এই যে এটা সাতাশ হাজার হলে বিক্রি হবে, এটাও সাতাশ হাজার, এটাও সাতাশ হাজার। অন্য কোনো হাটে নিয়ে যাওয়া হয়েছিল না এই হাটেই?
হ্যাঁ এগুলা কালকে বিক্রি হয়, দশটা নিয়েছিলাম, ছটা বেচছি, চারটা ঘুরছে।
চারটা ঘোড়ায় নিয়ে আসা হয়েছে,
হ্যাঁ, একটা বাসা রাখছি, তিনটা নিয়ে আসছি।
তিনটা নিয়ে আসা হয়েছে। এই যে অন্য হাট থেকে কিনে নেওয়া হয়েছে কিছু লাভের আশায় এ হাটে নিয়ে আসে, কিন্তু এ হাটে কেউ দামই বলছে না। আবার তাহলে কি এটা কি আগামীকালকে এতে আমবাড়ি আমবাড়ি যাবে আবার আগামীকালকে।
আগামীকাল যেতে পারে আমবাড়ি।
এগুলো আর কি দেখাচ্ছি আপনাদের একটু, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই ইনফরমেশনগুলো একটু আপনাদের দেওয়ার চেষ্টা করছি। যে এ পাশে কিছু আমরা একটু পালন করার জন্য উপযোগী কিছু গরু দেখছি, এগুলো আমরা একটু দাম জানবো আর কি। চাচা কেমন আছেন?
হ্যাঁ আছে তো ভালো।
কি ব্যবসা বিজনেস কি খবর?
বেশি নেই গরু বারে,
বেচে নাই? ব্যবসায় খুব খারাপ? আচ্ছা গ্রাহক নাই। কেমন চাচ্ছিলেন বলেন দেখি? এই যে এটা যেটা হুম
ওইটা বিয়াল্লিশ চাইছি, বিয়াল্লিশ।
জোড়াটা বিয়াল্লিশ, এটা কি ক্রস না দেশি?
এটা খরচ, এটা দেশি।
এই যে এটা দেশি, এটা ক্রস। জোড়াটা বিয়াল্লিশ হাজার টাকা চাই। কত পর্যন্ত বললো চাচা?
তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ, সর্বোচ্চ বত্রিশ পর্যন্ত বলছে। এই যে এটা দেশি এবং এই ক্রসটা কত হলে হবে বেচা কিনা?
পঁয়ত্রিশ হলে দেবো, পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার হলে দেবেন, তার উপরে দেবেন না, তার নিচে দেবেন না? এই যে দেখছেন এটা পঁয়ত্রিশ হাজার টাকা উনি চায় আর কি, মানে পঁয়ত্রিশ হাজার হলে কিছুটা বেনিফিট হবে, যেটি আমাদের আইডিয়া দিচ্ছিলেন।
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
এই যে এ পাশে আমরা একটু দেখছি, বেশ সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছেন?
এই এক নাই আছি বা
একটা। এটা কি ক্রস?
খরচ খরচ দাম তো চাচ্ছি বত্রিশ লাখ,
কেমন দাম কেমন চাচ্ছেন? কত বললো চাচা?
ছাব্বিশ পঁচিশ।
পঁচিশ ছাব্বিশ বলে। এই যে দেখছেন এটা পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম বলে ওনাকে। আচ্ছা কেমন, কত হলে দিবেন?
সাতাশ আঠাশের ভিতর।
সাতাশ আঠাশ যেতে হবে তাহলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন, বাড়ি না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা। অন্য কোনো হাটে নিয়ে গেছিলেন না আজকে প্রথম?
না না, আজকে প্রথম আনছি।
আজকে প্রথম। না বিক্রি হলে আবার কালকে সেতাবগঞ্জ যাবেন না উপাসে ইয়াতে আমবাড়ি যান না?
সাদা বয়স না, না, সাদা বয়স
সেতাবগঞ্জ, সেতাবগঞ্জ হাট কি অনেক বড়?
বড় আমবাড়ির মতো।
আমবাড়ির মতো? আচ্ছা আচ্ছা, ওখানে কি ওই শাহিওয়াল টাহিওয়াল সব ধরনের পাওয়া যায়? এই যে দর্শক দেখছেন, কোন কোন বার বসে ওখানে?
ওটা কাল সোমবারে।
শুধু সোমবার। আচ্ছা, এই যে এ পাশে একটা গরু দেখছি আমরা, এটা জানবো। চাচা ভালো আছেন?
আচ্ছা যা ভালো
হ্যাঁ, এটা কি বেটা না বেটি?
বেটি।
কেমন চাচ্ছিলেন?
এটা চার্জে উনত্রিশ
কত বললো?
পঁচিশ পঁচিশ ভাঙতে বলতে
পঁচিশ। পঁচিশ ভাঙতে বলে, পঁচিশটা ভাঙবেন না। কত হলে দিবেন?
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ হলে দিব আর কি।
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ। এই যে দর্শক, ছাব্বিশ সাড়ে ছাব্বিশ হলে দিবে। আনুমানিক কতদিন বয়স?
কত মাস দিন বয়স হবে?
হ্যাঁ, নয় দশ মাস।
নয় দশ মাস হবে।
দেশি শাহিওয়াল?
না, সাইওয়াল
শাহিওয়াল নাকি না ক্রস না কি জাতের এটা?
সাইওয়াল সাইওয়াল।
শাহিওয়াল, সুন্দর টাইপের আর কি, সাইজটা বেশ সুন্দর। তাহলে কত হলে দিতে পারবেন? ছাব্বিশ হলে?
ছাব্বিশ সাতাশ হলে দিব, সাতাশ।
ছাব্বিশ সাতাশ হলেই দিবেন আর কি। আচ্ছা, ধন্যবাদ। এই যে চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা,
আজকে কি এটা বিক্রি করতে নিয়ে এসছেন?
হ্যাঁ বিক্রি করে একটাই বাবা।
একটাই না আরো নিয়ে এসেছিলেন? একটাই। কেমন চাচ্ছিলেন এর দাম?
দাম তো চা আছে বাইশ হাজার,
কত বললো চাচা?
দাম বলতে হবে বিশ ভাঙিয়া।
বিশ ভাঙিয়া ভাঙাবেন না?
না বাবা,
আচ্ছা, কত হলে দিবেন?
আমরা একুশ হাজার ছাড়ি
একুশ হলেই ছাড়বেন। তো একুশ কেউ বলে নাই না? আচ্ছা, বলবে অবশ্যই।
না।
এই যে দেখছেন, একুশ হাজার টাকা হলে উনি বিক্রি করবে এটি আর কি। তো আমরা এই যে রেলবাজার হাট থেকে আপনাদের গরু গরুর দাম জানাচ্ছি। যে পাশে চাচা একটা আছে, কেমন আছেন চাচা?
আছি বাবা ভালো।
এটা কি ক্রস?
হ্যাঁ করেছি তো,
কি জাতের?
কিন্তু আমি জাত করতে পারবো না, আমি
আচ্ছা আচ্ছা, এটা আপনার বাড়ির না ব্যবসা?
পারি এটা।
বাড়িরই। কেন বিক্রি করছেন?
হ্যাঁ
কেন বিক্রি করে দিচ্ছেন?
বাবা, আমার পয়সার দরকার।
পয়সার দরকার। আচ্ছা আচ্ছা, কি করবেন এটা বিক্রি করে?
এইটা আমার এই মনে করো একটা কাজ কাম বন্ধ হয়ে গেছে এক মাস দেড় মাস থেকে, আমার কোনো কাজ কাম দেন দাপা হয়ে গেছে আমার সাত আট হাজার টাকা এখন
কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেনা হয়ে গেছে সাত থেকে আট হাজার টাকা, কাজ কামও বন্ধ, এজন্য গরু বিক্রি করে এখন ওগুলো দেনা শোধ করতে হচ্ছে আর কি।
কাজ কাম আমার
আচ্ছা, এই যে চার মাস আগে আঠাশ হাজার টাকা কিনেছে, কিনে এখন বিক্রি করতে আসে, কিন্তু আসলে আর দাম সাতাশ হাজার আঠাশ হাজার বলছে, এ তো দেবেন না, লস করে তো আর দিবেন না।
হ্যাঁ না না
আচ্ছা, এখন কত হলে দিবেন আপনি চিন্তা ভাবনা করছেন?
আমি তিরিশ বত্রিশ হলে দিব বাবা।
তিরিশ বত্রিশ হাজার হলে দিবেন আর কি। আচ্ছা, এটা যদি এখানে তিরিশ বত্রিশ না আসে তাহলে এটা আবার কোথায় নিয়ে যাবেন? বাসায়?
আমি বাসায় নিয়ে যাবো, নিয়ে যাই দেখি জানতে পারে ঘরে বুঝে বলবো যে আমি গরু নিয়ে গেছি, বেচতে পারি নাই, দেখি কয়েকদিন আরো সময় নিতে পারি।
হ্যাঁ, নিয়ে আবার তাদের কাছে যে দেনাটা হয়ে গেছে আবার তাদের কাছে সময় নেবেন। আচ্ছা, এই যে দেখছিলেন, আমরা আসলে আপনার ওনার কষ্টের কথাগুলো শোনাচ্ছিলাম। আহ, উনি এটি আঠাশ হাজার টাকা কিনে নিয়েছে, চার মাস হলো, পালছে, কিছু টাকা লাভ হবে এই জন্য মনে করছে অবশ্যই কিছু টাকা লাভ হবে, এই আশায় সে কিছু দেনা করছে। কিন্তু এখন যে পরিমাণ দামে কিনেছে সেখান থেকে আরো এক হাজার টাকা লস করে ওনাকে বিক্রি করতে বলে, কিন্তু সেটিতে বিক্রি করতে চাচ্ছেন না। বাসা কোথায় আপনার দাদা?
ওই যে বিসিক অফিসের সামনে ফুলার, হ্যাঁ বিসিকের সামনে, বিসিক অফিসের সামনে আমার বাসা।
ফুলহাটে বাসা, কৃষি কবিজের সামনে। আচ্ছা, অবশ্যই আপনি আশা রাখেন, অবশ্যই হয়ে যাবে বিক্রি। ধন্যবাদ। এই যে পাশে আমরা একটু দেখছি, এই যে এটা একটা ভাই, কেমন আছেন?
ও ভাইয়া ভালো আছো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। এটা বিক্রি করতে আজকে কি একটাই?
না, আনছিলাম চারটা, তিনটা বেচছি।
চার তিনটা বিক্রি করছে। যাও, এ প্রথম শুনলাম যে বিক্রি করছে, ওগুলো তো লাভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যা দিয়েছে দিছে আর।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ হয়েছে। আর যে এটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম কম, পনেরো দাম।
পনেরো।
হুম, হ্যাঁ দেশি।
দেশি বেটা না বেটি?
না, বেটি বেটি।
বেটি গো। কত বললো?
এটা দশ হাজার এগারো হাজার টাকা বলতেছে।
এগারো হাজার টাকা বলছে। এগারো তো দিবেন না? না,
না, বারো হাজার টাকা বলছে।
কত হলে দিবেন? বারো।
বারো নেব।
এই যে দর্শক, বারো হাজার টাকা হলে বিক্রি হবে।